সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সময় 6:42 সকাল, আর হাঁটা টাটা হয়ে গেছে, দৌড়ানো হয়ে গেছে। দীপকবাবু এখানে ভিডিও করছেন। এই যে বলছে এই বাড়িটা তো এখন অনেক পুরনো হয়ে গেছে, আবার যদি কিছু এটার পরিবর্তন হয় এই বাড়িটার একটা ভিডিও করে রেখে দিই। তো এই আর কি, আমি বেশ কয়েকদিন ধরে এখন আগরতলাতেই আছি ইউনিভার্সিটির কাজে। তো চলো দিনটা শুরু করি, হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা। আর আজকে ছুটি, গরম গরম রুটি। কে কে বলতে এই ছড়াটা, হ্যাঁ কমেন্ট করে বলবে তো। তো চলো, আজকে কি পনির স্পেশাল?
হুম। স্পেশাল টেশাল নাই।
স্পেশাল নাই, আরেকটা প্যাকেট আছে না পনিরের? দেখি, এই আবার কারেন্ট গেছে গা।
ও আমি এনে দিছি।
তুমি তো সবসময় দরবারটি করো।
ও না না, এরম আমি।
সকাল সকাল ঝগড়া লাগতেছো,
তোর বাবা আমার লগে ঝগড়া করে, আমি করি?
তুমিও করো।
আমি একদমই ঝগড়াটা না, আমার গলা দিয়েই আওয়াজ বাইর হয় না।
মা গো।
ডাকছো গেলি গা? তোমার দাড়ি কাটারা ভিডিও করতাম।
না না, দুই একটা অসমান, এগুলো সমান করে দিতে।
কই দেখি দো, অসমান কিছু আসেনি, সমান করে দিই একটা পুরা সাইডটা লিমু একদম।
না, আমার গাল নিকে তো পড়ে আবার।
হ্যাঁ স্যার হয়ে গেছে। ঝোলটা একটু বেশি দিয়েছো, একটু টেনে যাবে, কিচ্ছু হবে না।
হুম।
তুমি ভয় পাচ্ছ কেন মা?
তোমার এটার মধ্যে এমন হলুদ হলুদ আসছে কেন?
কোথায় হলুদ হলুদ?
তোমার এটাতে কালার ভালো আসে না সত্যি,
এই যে না, ভালো আসে না। তুমি এই কথাটা অনেকবার বলেছো, আমার মোবাইলকে তুমি ইনসাল্ট করো না।
কারণ কি আমার ভাল লাগে না।
হ্যাঁ দেখতে হলে বাটিতে করে একটু দে,
ওই তো বাটি আছে নিজে।
ও মাই গড,
তাইলেই তো হইব। বড্ডা বাটি বেশি জিনিস, জন্ম বলে দিত না।
এত জন্ম দিতাম না
কিলিগা দিশা, তোমার মা তো আমি না, একটু বেশি দিবা।
তুমি আমার লগে এমন করো যে আমিও তো তোমার কুট্টু।
এই তুমি আমার কুত্তু, আমি তোমার মা, তুমি রাঁধছো, আমারে বেশি দিবা।
ওই কি একটা সিরিয়াল দেও না টিভিতে রে, আল্লাহ দি কথা কইব মায়া একটা, মা আমি যাবো না খাবো, এমনি করে কইব,
হ্যাঁ
না দাও, অনেকখানি দিছি।
এমনি করে।
কই দেখি, বাবা কতখানি দেখছেন?
এ
কিপটামি কারে কয়? আমার মাইয়া কিপটামি।
তুমি তো এমনি দাও, এমনি হাতের মধ্যে দুই ড্রপ দাও।
আমি কেমনে দে? তো আমি অধম বলিয়া তুমি উত্তম হইবে না কেন?
না
হ্যাঁ হ্যাঁ, আমি হুট করে অ্যাকচুয়ালি মাঝখানে উদয়পুর গেছিলাম, আবার আগরতলা এসে এখন ইউনিভার্সিটিতে তো এসে ডেপুটেড। আমার এখানে কোনো মানে কাপড় চোপড়ই আনেনি, এখানে আগরতলা একটা কাজে এসেছি, এরপরেই চিঠি এসে গেছে ডেপুটেশনে, বাস। তো সেই জন্যে বাজারে গিয়ে দুটো শাড়ি এনেছি, আর একটা অনলাইন আনিয়েছি।
মমতা পাল।
দাঁড়াও, এটা আবার ভিডিও করে যদি কোনো ইয়ে হয় ভিডিও করতে হবে। দেখো এটা কাটতে লাগবো, এটা এবারে ছুরি দিয়ে এই জায়গা, আরে কাঁচি দিয়ে এই জায়গাটা কাটো না।
না, এটা এমনি খাইব।
ও বাবা, এটাও তো স্লেট কালার হয়ে গেছে গো। আমি আজকে যেটা কিনে আনছি এটাও একটা স্লেট কালার, এটা অবশ্য আঁচলটা স্লেট কালারের।
না, শুনুন না। আচ্ছা, তা সবটা সাইড দেন। ভালো।
ভালো নি?
কি জানো না
সফট।
কি জানো দিশা?
দেখি পাটটা, পাটটা।
ব্ল্যাক।
ও, দুপুর 1টায় এখন তৈরি হতে হবে, কেননা আমার পিসি শাশুড়ির আজকে মানে যে শ্রাদ্ধ গেছে, তো আজকে আত্মীয় স্বজন সবাইকে এক জায়গায় ডেকেছেন, মানে আমার ভাসুর এবং দেওররা। তো সেখানে আমি, দিশা আর দীপকবাবু যাব। আর শ্রেয়ন তো এখনও দিল্লি রয়েছে। তো শ্রেয়নের অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট হচ্ছে, ওর নাকের সমস্যা, তো এটা এখন অপারেশন করতে হবে কি না সেটা নিয়েই এখন চলছে আরও ইয়ে। তো ওষুধে যদি ঠিক হয়ে যায় তাহলে সার্জারি এক্ষুনি এক্ষুনি লাগবে না, কিন্তু সার্জারি লাগবেই। তো ভাবছি যে ওষুধে ঠিক হলে তাহলে 12-এর পরেই সার্জারিটা হলে ভালো হবে। দীপকবাবু তো শুতে আছেন, শুয়ে আছেন। খাওয়া দাওয়ার টাইম হয়ে গেলে তোর বাবার তখন আর কোনো উচ্ছ্বাস নাই।
হ্যাঁ, কি জায়গা?
1:45 বাজে, চল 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 বাইরে। সময় এখন সন্ধে 7:10। আর আজকে শ্রাদ্ধ বাড়িতে, মানে পিসি শাশুড়ির শ্রাদ্ধ বলেই গেছিলাম, ওখানে আত্মীয় স্বজন মানে সব। আর আমি দেখেছি আমার শ্বশুরবাড়ির লোকজনদের মধ্যে না, মানে একদম লতায় পাতায়ও যদি সম্পর্ক থাকে তাদের মধ্যে বন্ডিংটা সাংঘাতিক। সেই জন্যে দিশা অনেক সময় বলে, মা আমার বংশে যত বন্ডিং তোমার বংশে কিন্তু এটা নেই, মানে আমি আলাদা বংশের অবস্থা ভাবেন। তো যাই হোক, এরপরে এসে গেলাম বাজারে। মানে শিমুল তার ভাইয়ের বউয়ের জন্য একটা শাড়ি কিনবে, আর আমি কিনেছি মিঠুর জন্য শাড়ি। কিন্তু মানে আমার উদয়পুরে যে মানে সঙ্গী আমার, তার জন্যে আর কি। দাঁড়াও আগে দেখিয়ে নি শাড়িগুলো, তারপরে অনেক কথা আছে, যেও না। শাড়িটা শিমুল কিনেছে তার ভাইয়ের বউয়ের জন্যে, মানে ফান্ডিং শিমুলের। আর এই শাড়িটা আমি কিনেছি মিঠুর জন্যে, মানে ফান্ডিং আমার অবভিয়াসলি। এই যে, আর হঠাৎ করে দেখলাম এই একটা জামা, মানে ওই শার্ট আর কি, ভীষণ ভালো লেগেছে। জামা বলাতে একটা হাস্যকর লাগছে না? তো এটা দীপকবাবুর জন্য নিয়ে এসেছি, জানি না মানে বকা দেবেন কিনা, যাই হোক, কিন্তু নিয়ে তো এসছি আমি, পড়তে তো হবে, বকুক আর যাই বকলে আমি শুনবো কেন? শুনবো না, আমার পছন্দে এনেছি, পড়তে তো হবেই। যাই হোক, সেই কথাটা বলি। আমি আমার বাড়ির কাছে এসছি, রাস্তা ক্রস করব, এমন সময় উল্টো দিকে রাস্তায় একজন আমাকে এইভাবে হাত দেখাচ্ছেন, একজন লেডি। দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, তো আমি ভাবছি বোধহয় কোনো বাড়ির অ্যাড্রেস ট্যাড্রেস বোধহয় খুঁজছিলেন আর কি, মাচ্ছার। তো এসে বলছেন STAD Vlog, মানে যখন কেউ এভাবে বলে, মানে আহা, বলছে আমার চোখে জল এসে যাচ্ছে আপনাকে দেখে, হ্যাঁ উনি বলছেন। এবং ওই যে শিমুলও ছিল, আমাকে জড়িয়ে ধরেছে। মানে এইগুলোই মানে এক আধজন থাকে এরকম যে মনে রাখে আমাদের, হ্যাঁ মানে ইয়ে হিসাবে আর কি, ব্লগার হিসাবে। আর স্টুডেন্টরা তো আমাকে ভালোবাসেই, সেটা হচ্ছে আলাদা কথা। কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দেখে আমাকে যে বললো, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, কিন্তু এত গাড়ি ঘোড়া, আমি বারবার মোবাইলটাকে মানে নাড়াচাড়া করছিলাম কিন্তু ওনার সাথে কথা বলতে বলতে, কিন্তু ভিডিও আর করা হয়নি। এত গাড়ি, আর আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যে ওখান থেকে সম্ভব নয়। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। সারছে চুল সামনে লুয়ে আইছে, হ্যাঁ লুড্ডু লইয়া বইছে, এনে লিপস্টিক লাগাইয়া।
স্টাইল। হ্যাঁ মা, একটু ঘুরে টুরে আইছেন একটু টাউনেতে।
হ্যাঁ কি হয়েছে, পছন্দ হয়েছে না?
আমার পছন্দ হয়েছে তুমি।
এমন শার্ট গায়ে দিতে না তুমি, আমি পছন্দ করে আনছি, একটু পইরা দেখো না একটু, আরে গায়ে লাগেনি, দেখো না,
আরে এখন পড়তাম না, পরে গায়ে লাগলে লাগবে।
পাল্টা দাও তো, পাল্টা দাও দেবো।
দেখো না।
আরে 40 বড় হইব
হ্যাঁ
আচ্ছা তুমি, না না সাইজটা ছোট, আমি একটু হাতের দেখা লইছি।
না, 40 হইব হইব, অন্য আমি বাস ভাঙি না, বুঝো না?
না না এর জন্য না তো, সাইজে যদি একটু এদিক সেদিক হয়,
হইব, পছন্দ হয়েছে বিটা। না না, 40তে বড় সাইজ কে? আমি তো 38 গাইছি না, এটা 40
এলিগাই তো কইতাছি, যদি ঢিলা হয় তাহলে কেমনে পরবা?
দূর না।
বড়ি আনছে দীপক বাবু বাজার থেকে, এই যে চানাচুর, এগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, ওই দেন লিকুইড দুধ,
বিস্কিট, লিকুইড দুধ আনছে, আচ্ছা, কলা, তারপরে মুসাম্বি।
দুধ আন আমার
এবার যে মুসাম্বিগুলো এনেছিল দারুণ স্বাদ, এডি এমন স্বাদ হইব নি কি জানি, মনে হয় ভালোই হইব মনে হয়, একই একই ইয়ের দারুণ।
হুম হুম কি জানি একদিন আনছে ভালো রস আছে। হ্যাঁ রস আছে, এটা আগে।
এডি আগেরটি, হ্যাঁ এডি কিন্তু দারুণ মিষ্টি আছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা গরম
এটা শার্টটা পরছো না?
হাতটা বিয়ের গেঞ্জিটা খুলতে হবে, এটার মধ্যে
ও আচ্ছা আচ্ছা, দেখো গেঞ্জিটা, Yes boss, না এখানে বস লেখা আছে, লেখা
এই গেঞ্জিটা ঠিক আছে। হ্যাঁ, not yes boss, Hugo boss,
হ্যাঁ,
কইতেছে আর কি, গেঞ্জিটা
Hugo boss,
ওই তো বসনি,
সুন্দর আছে।
Hugo boss,
হ্যাঁ
ওই তো বস।
Hugo
বস হইছো তো বাইকনার দৌলতে। হ্যাঁ আবার এখানে একটা ইয়ে করতেছে, গেঞ্জিটা ঠিক আছে না? আরে বাপরে, এই যে সুন্দরী তো লাগতেছে তুমি কো একবারে।
আর
কম্বিনেশন হয়নি।
না কম্বিনেশন, এটা তো তুমি এখন বাজার থেকে আইছো দেখা, বেশ ভাল লাগতেছে কিন্তু, খুব ভাল লাগতেছে তোমারে, প্রেম করতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, সি সি সি, শ্যামল।
এটা বিড়ি দিও না।
দিতাম না?
না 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 না, এটা দিও না।
ও, দিলে কি হইব?
না না না, দরকার নেই।
উমা, ভালোবাসা তো সবার জন্যই ছড়াই দিতে লাগে।
প্রেম শুনলে, শব্দটা শুনলে কি তুই?
হ্যাঁ।
না না।
অনের লগে বাইরেছো। কি খাইছো?
চিকেন।
চিকেন ভর্তা। চিকেন ভর্তা খাই আইয়া আর কিছু খাইলা না? অন ড্রেস
খাইছি তো মাছ।
ও, মাছ খাইছো। এখন ড্রেসটা ছাড়ো, ফ্রেশ হো।
আমি অলওয়েজ ফ্রেশ।
অলওয়েজ ফ্রেশ, ঠিক আছে। ভিডিওটা এন্ড করি।
গুড নাইট। না, আরো কিছু কও।
শুভরাত্রি। ও, গুড নাইট, শব্ব খের। হয়েছে না? সায়োনারা। দেখা হবে পরের ভিডিওতে, নতুন ভাবনা, নতুন চিন্তায়, নতুন আলোতে।